অন্ডাল ব্লকের উখড়া কুঞ্জ বিহারী উচ্চ বিদ্যালয় 50তম বছর পূর্ণ হওয়ায় সুবর্ণ জয়ন্তী পালিত হলো। এ শুভ উপলক্ষে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে একটি র্যালি বের করা হয়। এই বিদ্যালয়টি শুরু হয়ে গোটা উখড়া গ্রাম প্রদক্ষিণ করে বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। এই উপলক্ষে দুদিনের সংস্কৃত নাটকের অনুষ্ঠান করা হয়। এ সময় উখড়া কুঞ্জ বিহারী উচ্চ বিদ্যালয়ের সভাপতি তন্ময় মুখার্জি বলেন, এই বিদ্যালয়টি এখানে 1975 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজ এই বিদ্যালয় 50 বছর পূর্ণ হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উখড়া আইসি বিদ্যালয়ের ইনচার্জ জয়ন্ত কর্মকার, অনুষ্ঠান সমন্বয়কারী তন্ময় ব্যানার্জি, প্রদীপ কুমার ঘোষ, বুবাই ব্যানার্জি সহ সকল শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের যে বিদ্যালয় উখড়া কেবি হাই স্কুল 1975 সালে আমাদের এখানে স্থাপিত হয়েছিল। সেই হিসাবে আজকে 50তম বছর, 20শে জানুয়ারি। তো আজকে আমরা সমবেত হয়েছি এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং সর্বোপরি সমস্ত উগরাবাসীকে নিয়ে আজকে আমরা এখানে এই অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি। প্রোগ্রাম বলতে আমাদের দুদিনব্যাপী প্রোগ্রাম। সকালে আমাদের 7টা থেকে প্রভাত ফেরি হয়েছে এবং নিরবিচ্ছিন্নভাবে রাত 8টা পর্যন্ত আজকে আমাদের প্রোগ্রাম চলবে। সেখানে আমাদের নাটক আছে, ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম, আবৃত্তি, কবিতা এগুলো হবে এবং কালকে আমাদের একটা ব্যান্ডের আয়োজন করা হয়েছে। সেখানে মিরাকেলের একটা গ্রুপ আসছে, আমাদের সারেগামাপা থেকে একটা গ্রুপ আসছে। তো সুতরাং আমরা এই দুদিনব্যাপী সমগ্র উগরাবাসীকে নিয়ে, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সমস্ত উগরাবাসীকে নিয়ে আমরা এই দুদিন আমরা উদযাপন করব আমাদের 50তম বছর। আমি এই বিদ্যালয়ের সভাপতি তন্ময় মুখার্জি।
অত্যন্ত আনন্দিত। উখড়া কুঞ্জবিহারী উচ্চ বিদ্যালয়ের আমাদের এই সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন, পিআইসি রয়েছেন, আমাদের ম্যানেজিং কমিটির মেম্বার রয়েছেন, এই অনুষ্ঠানের যিনি মূল উদ্যোক্তা আমাদের কমিটির তিনি রয়েছেন প্রদীপ স্যার, আমি তন্ময় স্যার রয়েছি এবং আমাদের ম্যানেজিং কমিটির গৌতম দা, প্রত্যেকেই, রবীন্দ্র সবাই রয়েছে। আমরা প্রত্যেকেই এই অনুষ্ঠানটাকে 100 ভাগ সফল করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছি এবং আজকে আমরা সকাল থেকে প্রভাত ফেরির মধ্যে দিয়ে আজকের যে গোল্ডেন জুবলি সেলিব্রেশন সেটা আমরা শুরু করেছি। এরপর আজ এবং আগামীকাল দুদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান আমাদের রয়েছে।
আজকের মূল কর্মসূচি, আজকে আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজজি আসবেন আমাদের কিছুক্ষণের মধ্যে মুখ্য অতিথি, এবং শিবকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় মহাশয় থাকছেন, প্রথিতযশা শিক্ষাবিদ, এবং আরও অন্যান্য শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি এবং সমাজসেবী বহু মানুষ আজকের এই অনুষ্ঠান মঞ্চে আসবেন। তাদের উপস্থিতিতে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান শুভ সূচনা করব।
কোথায় পর্যন্ত কোথায় করলে?
মিছিল আমরা উখড়া কেবি হাই স্কুলের যে মূল ময়দান সেখান থেকে শুরু করেছিলাম, সেখান থেকে প্রভাত ফেরি করেছিলাম।
প্রভাত ফেরি, প্রভাত।
মিছিল তো নয়, প্রভাত ফেরি। সেই প্রভাত ফেরি আমরা এখান থেকে শুরু করে আমরা নেতাজি স্ট্যাচু থেকে শুরু করে একদম পুরাতন সন্ন্যাসী কালীতলা অস্তল হয়ে আমরা এখানে প্রবেশ করি।
আপনার পরিচয়?
আমি এই স্কুলেরই শিক্ষক তন্ময় ব্যানার্জি, এবং এই কমিটির আমি এই অনুষ্ঠানের আমি সঞ্চালক।
হলো আমাদের গোল্ডেন জুবলি উপলক্ষে আমাদের মাননীয় Chief Minister, West Bengal Chief Minister আমাকে স্পেশালভাবে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। উনি 6 তারিখে দিয়েছেন যে গোল্ডেন জুবলি উপলক্ষে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন। আমাদের চিঠি দেখতে পাচ্ছেন, চিঠিটা আমাদের টাঙানো হয়েছে। ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ দিদিকে। আমাদের অনেক ছেলে মেয়ে অনেক এসছেন এবং আরও অন্যান্য বিশিষ্ট গুণীজন আসবেন। আমাদের খুব ভালো লাগছে এই প্রোগ্রামটি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।